আজকে আমাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত, যে সুন্দর রুটি বানাইছি। এত সুন্দর রুটি আগে কখনো বানাইছি কিনা আমি জানি না। ঘরে পড়ে থাকা অফসেট কাগজ দিয়ে কত সুন্দর আমি ড্রইং খাতা বানাইলাম। ঘরে পড়েই থাকে, ফেলে দেয়, নৌকা বানায়, প্লেন বানায়, ফেলে দেয়, ছিঁড়ে ফেলে। কি সুন্দর ড্রয়িং খাতা বানাইলাম, কাজে লাগিয়ে ফেললাম। আইডিয়াটা কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই রানীতে যদি না দেখি, মনে হয় সারাদিন কি জানি দেখি নেই, কি জানি দেখি নেই। বারান্দায় না আসলে ভালোই লাগে না। কত সুন্দর ফুটে আছে। আমার সব গাছেই ফুল ফুটেছে, এই গাছটাও ফুল একটা ফুটেছে, আরও অনেকগুলো কলি আসছে। আর এই ফুল দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। ঘুমে থেকে উঠে বারান্দা যায় আগে দেখি কয়টা ফুল ফুটছে, কয়টা ফুল ফুটে নাই, বা কতগুলো কলি আসছে।
আমার বারান্দার ফুলগুলি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফুল দেখতে আপনাদের ভালো লাগে কিনা তাও একটু জানাবেন। তো সকালবেলায় ঘুম থেকে তো বললাম, ঘুম থেকে উঠেই বারান্দা গিয়েছিলাম। তো এখন আসছে খালা রুটি বানাতে, সে রুটি বানাইতেছে আর আমি এই রুটিগুলি ভাজবো। আজকে এমন রুটি ভাজছি মনে হয় না আগে কখনো এরকম রুটি ভাজছি। কেন বলতেছি ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমার আজকে রুটি দেখে আমাকে নোবেল পুরস্কার দিতে ইচ্ছা করবে আপনাদের। তো না, দু একটা কিন্তু ভালো হয়েছে, প্রথম কয়েকটা ভালো হয়েছে। তো ঘরে চিনি ছিল না, গতকাল চিনি আনা হয়েছে, সেই চিনি আর ঢালা হয়নি, তো ব্যাগের ভিতরেই আছে। এক হাতে ক্যামেরা আর এক হাতে পলিথিনে গিরু, তো গিট্টুটা আর খোলাইতে পারছিলাম না, তো ক্যামেরাটা রেখেই গিট্টুটা খুলে চিনির প্যাকেট বের করলাম। এখন যে চিনিগুলো ঢালবো। তো বলে রাখি, ভিডিওটি দেখতেছেন যারা অবশ্যই কমেন্ট করবেন আমি কেমন ভিডিও দিচ্ছি, কেমন হচ্ছে, তো অবশ্যই কমেন্ট করবেন। রুটি ভাজতেছি আর এদিকে কাজও করতেছি। তো গতকাল মিষ্টি কুমড়া ভাজি করছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখেন কি নষ্ট হয়ে গেছে, খাওয়াই যাবে না। ফ্রিজেও এখন জিনিস ভালো থাকে না, কি অবস্থা। তো ফেলে দিতে হবে, রেখে দিলাম, একদমই খাওয়া যাবে না। আমি এটুক কালকে খেয়ে ফেললে ফেলতে পারতাম, কিন্তু খাইনি। আজকে রুটিটা খাওয়ার ইচ্ছা ছিল। সকালবেলা রুটি বানাইয়া ভাজি করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, তার জন্য ভাবছিলাম যে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আগামীকাল রুটি খাবো। তো মিষ্টি কুমড়া ভাজিটা রেখেছি, সকালবেলা দেখলেনই তো নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম।
যে গরম পড়েছে নষ্ট হবে না কি হবে। কালকে যদি একটু গরম করে রাখতাম তাহলে আর নষ্টটা হতো না। তো আজকে যে চা বানাইছি, চাটা কিন্তু হেভি হয়েছে, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছে, সত্যি বলছি। কালারটা যেমন হয়েছে খেতেও অসাধারণ হয়েছে। আজকে রুটি, পাউরুটি, এই যে দেখেন, বলছিলাম না নোবেল পুরস্কার দিতে হবে, যে আমার রুটির অবস্থা কি অবস্থা হয়েছে। কয়েকটা ভালো হয়েছে, তারপর আর কেন জানি ভালো হয়নি, বুঝতে পারিনি। তো
আজকে দেখাবো ঘরে থাকা অফসেট কাগজ পড়ে থাকে, ছেলেরা নৌকা বানায়, প্লেন বানায়, ফেলে দেয়, সেই কাগজ দিয়ে আজকে আমি ড্রয়িং খাতা বানাবো। সব খাতাগুলি গুছাই রেখেছি। তো একটা মধ্যে ফেভিকল আঠা দিয়ে আর একটা জোড়া লাগাবো। দেখতে থাকেন কি সুন্দর ঘরে পড়ে থাকে ড্রয়িং খাতা, সহজেই বানাই ফেলা যায়। কারো ঘরে যদি এরকম খাতা থাকে না ফেলে দিয়ে কাজে লাগিয়ে দেন। আর ড্রয়িং খাতার যে দাম, এই খাতাটা আমি বানিয়ে দিলাম আমার সায়নকে, কারণ সায়নে তো ছোট ছোট ড্রয়িং দেয়, আর ও তো বেশি একটা পারে না, খাতা অনেক নষ্ট করে। ষাট টাকা করে এক একটা খাতা থাকে, সে খাতার পিস থাকে মাত্র কয়েকটা কয়েকটা পিস থাকে। তো সায়ন অনেক খাতা নষ্ট করে, তার জন্যে ওর জন্যেই এই ড্রয়িং খাতাটা বানানো। তো ঘরে এরকম যদি খাতা থাকে, মানে আগেকার ড্রয়িং খাতা থাকে, ভিতরে খাতাটা ফেলে দিয়ে পরে উপরের কভারটা নিয়ে নেবেন। ওই কাগজগুলো একটা একটা করে জোড়া লাগিয়ে রেখেছি কিছুক্ষণ, আবার এখন আবার এটার মধ্যে আঠা দেব, ফেভিকল আঠা দিলেই হয়ে যাবে। পুরাতন ড্রয়িং খাতার কভার নিয়ে এভাবে আঠা লাগিয়ে তারপর
ওই অফসাইড খাতাগুলো লাগাই দিলেই হয়ে যাবে ড্রয়িং খাতা। এই খাতাগুলো আমার ঘরে অনেক থাকে, অনেক ছেলেরা নৌকা বানিয়ে প্লেন বানিয়ে ফেলে দেবে ছিঁড়ে ছিঁড়ে। তো রায়ানকেও এই খাতার মধ্যে লেখাই, খাতার এক কোনায় পিন করে তারপরে লেখাই, তারপরে ছেলেরা দুষ্টুমি করে ফেলে দেয়। তো আমি এই খাতাগুলো কাজে লাগিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু ভাড়া দিয়ে দুই তিন ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। কিছুক্ষণ আমি রেখে দেব।
এই দেখেন আমি কয়েক ঘন্টা রেখেছি, তো এখানে একটু একটু এখনও আছে, শুকায় নেই, আরও সারাদিন রাখলে শুকাই যাবে মাশাল্লাহ। সায়ানের জন্য কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ। ঘরে পড়েই থাকে খাতাগুলো, এখন কিন্তু সায়ান বলেন সবাই ড্রয়িং করতে পারবে। এই ভিডিওটা পরের দিনে দেখেন একদম শুকিয়ে কী হয়েছে, সবাই ড্রয়িং করতে পারবে, ফেলে দিলেও খুলবে না, কিচ্ছু হবে না। কেমন হয়েছে প্লিজ প্লিজ কমেন্ট করবেন। সারাদিনে কাজ করে রান্না বাড়া শেষ করে এখন খেতে বসছি। আজকে শুটকি মাছ রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে, আর মাংস ভর্তা, মাংস ভুনা আজকের আয়োজনে। তো আজকে রান্না বাড়া শেয়ার করতে পারিনি, অনেক কাজ ছিল এর জন্য। আর রান্না বাড়ার ভিডিও শেয়ার করলে দেখা গেছে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, এর জন্য আর শেয়ার করিনি। খাবার কিন্তু দারুণ হয়েছে, মাংস ভর্তাটা অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করবেন, লাইক দিয়ে প্লিজ ভিডিওটি দেখবেন। এখন যারা আছেন প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখি, আমি যেন আর ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের, সেই দোয়া করবেন। আমরা নতুন, ইনশাল্লাহ সামনে আরও ভালো করব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।